নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী জীবন ও সততার পরিচয়, আলআমিন উপাধি, আর রাহীকুল মাখতুম, পর্ব সাতাশ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আর রাহীকুল মাখতুম সিরিজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্বে প্রবেশ করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী জীবন, সততার পরিচয় এবং আলআমিন উপাধি। এই পর্বে আপনি দেখবেন কিভাবে তার এক ফোঁটা অসততা ছিল না, কিভাবে তার চেহারা মুবারক দেখলে মানুষের মন বদলে যেত এবং কেন তাকে বলা হতো সত্যবাদী, বিশ্বস্ত এবং সবার প্রিয়। ইবন আসাকের জলহুমা বিন উরফটা থেকে বর্ণনা করেছেন যে আমি একবার মক্কায় আগমন করলাম। দুর্ভিক্ষের কারণে মানুষ তখন অত্যন্ত নাজেহাল এবং সংকটাপন্ন অবস্থায় নিপতিত ছিলেন। কুরাইশগণ আবু তালিবকে বললেন, হে আবু তালিব, আরববাসীগণ দুর্ভিক্ষজনিত চরম আকালের সম্মুখীন হয়েছেন। চলুন সকলে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া করি। এই কথা শ্রবণে আবু তালিব এক বালক বা বালক নাবিকে সঙ্গে নিয়ে বাহির হলেন। সেই বালককে আকাশে মেঘাচ্ছন্ন এমন একটা সূর্য বলে মনে হচ্ছিল, যা থেকে ঘন মেঘমালা যেন এক্ষুনি আলাদা হয়ে গেল। সেই বালকের আশেপাশে আরও অন্যান্য বালকও ছিল, কিন্তু এই বালকটির মুখমণ্ডল থেকে এই বৈশিষ্ট্য যেন ছড়িয়ে পড়ছিল। আবু তালিব সেই বালককে হাত ধরে কাবা গৃহের নিকট নিয়ে গেলেন এবং কাবার দেয়ালের সঙ্গে তার পিঠ লাগিয়ে তাকে দাঁড়িয়ে থাকতে বললেন। বালক তার চাচার হাতের আঙ্গুল ধরে দাঁড়িয়ে থাকলেন। সেই সময় আকাশে এক টুকরো মেঘও ছিল না, অথচ কিছুক্ষণের মধ্যেই মেঘে মেঘে আকাশ ছেয়ে গিয়ে আধার ঘনিয়ে আসলো এবং মুষলধারে বৃষ্টিপাত শুরু হল। বৃষ্টিপাতের পরিমাণ এত বেশি হল যে উপত্যকায় প্লাবনের সৃষ্টি হল এবং এর ফলে শহর ও মরু অঞ্চল পুনরায় সতেজ সজীব হয়ে উঠল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবু তালিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রশংসাগীতি গাইলেন তা হচ্ছে, অর্থ, তিনি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, তার চেহারা মুবারক দ্বারা রহমতের বৃষ্টি অনুসন্ধান করা হয়ে থাকে, তিনি ইয়াতিমদের আশ্রয়স্থল এবং স্বামীহারাদের রক্ষক। প্রিয় দর্শক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী জীবন আমাদের শেখায় সততা হল সবচেয়ে বড় সম্পদ আর চরিত্র হল ঈমানের অর্ধেক। তার চেহারায় ছিল এমন আলো যা মিথ্যাকে গলিয়ে দিত, হৃদয় নেমে আসত শান্তি আর মানুষের বিশ্বাসকে শক্ত করত। পরবর্তী পর্বে আমরা দেখব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ, খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাম্পত্য, পর্ব আটাশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Dawah Moncho. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।